ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم نجنا من غموم الدنيا وغموم الآخرة. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لنا قبل الموت. اللهم اغفر لنا قبل الموت ولا تعذبنا بعد الموت ولا تحاسبنا يوم القيامة إنك على كل شيء قدير. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. পরওয়ারদিগার আলম, মাগরিবের নামাজের পরে পর্যন্ত আল্লাহ অনর কোরআন ও অনর হাবিবুর হাদিস তুন আলোচনা করি। আল্লাহ, ওলামায়ে কেরাম লই, হাফেজ অক্কল লই, হাজি সাহেবান অক্কল, মুরব্বী অক্কল লই, যুবক ভাই বন্ধু অক্কল লই, অনেক নাবালেক মাসুম অক্কল লই রে আল্লাহ, পর্দানশীন মা বোন অক্কল লই রে আল্লাহ, কিছু গুনাহগার পাপিষ্ঠ আল্লাহ, কতাক্কিন খালি হাত, অনেক আশা লই অনর আরশর মিক্কে তুলিলাম আল্লাহ। আল্লাহ আর গুণের মিক্কে না চাই, অনর রহমতের মিক্কে চাই। মেয়ে ফুয়া মরতুয়া বড় সুর হাত তুলনি আরা প্রত্যেকের জিন্দগির সমস্ত গুণাগিন মাফ করে দেন। একা সম্মিলিত প্রকাশ্য আল্লাহ গোপনে রাইতো দিনত আল্লাহ অনেক গুণা করি ফেলাই, শয়তানের লগে ন পারি। আল্লাহ তুমি মেহরবানি করি আল্লাহ বেগ কোন মাফ করে দাও। দুনিয়ার মাঝে মা মারিলে বাবার কাছে যায়, বাবা মারিলে মার কাছে যায়, মা বাপ যদি করতুন বার করে দেন নানা নানির কাছে যায়, দাদা দাদির কাছে যায়। আল্লাহ আল্লাহ তুই ছাড়া আর তো কোনো মালিক নাই, তুই ছাড়া তো কোনো ইলা নাই। তুই যদি মাফ না করো জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই। আল্লাহ আর ক্ষণে কে মাফ করেন কোনো মালিক নাই। আল্লাহ তুই মেহরবানি করে আর বেগ কোনো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ নজানি আর যারা তুললি কার মা নাই, কার বাবা নাই। আল্লাহ আর যারা মা বাপ দুনিয়া তুন বিদয় গিয়ে গই, দাদা দাদি নানা নানি আপন জনক যারা দুনিয়া তুন বিদয় গিয়ে গই আল্লাহ, আল্লাহ আর সামনে জানি ভাই কবরস্থানের মধ্যে আর আপন জনক কল শুরু হইরে মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বন্দা হিসেবে কথা খুশি করি থাকিলে আল্লাহ তারা জিন্দেগির গুনাহ মাফ করি আজিয়ার মাহফিল সওয়াবর লক্ষ গুণ বেশি করি বাড়াই রে আল্লাহ, তারার আরওয়ায়ে পাক উম্মত দিয়ে পৌঁছায় তারার কবরের জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যুবক ভাই আজিয়ার মাহফিলের ব্যবস্থা করছি আল্লাহ। এই মাহফিলের মধ্যে যারা টাকা দি আল্লাহ, ফুসে দি, সময় দি, বুদ্ধি দি, বিবেচনা করছি আল্লাহ। আল্লাহ ওয়াজ করছি ফুন্নি ওয়াজ করিবে ফুনিব আল্লাহ। কালিয়া কিয়ামতর কঠিন দিবস মধ্যে আজিয়ার মাহফিল আর বেক কোন নাজাত রসিলা বানায় দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আজিয়ার মাহফিল আল্লাহ রাব্বে কোন হেদায়েতের উসিলা বানায় দেন আল্লাহ। আজিয়ার মাহফিলের উসিলা বানায় এবারে এই এলাকার মধ্যে রহমত আর বরকত নাযিল ফরমান আল্লাহ। যুবক ভাই অকল বেগ পুনরা নামাজি বানায় দেন আল্লাহ, অনর ফরমা বরদার বানায় দেন আল্লাহ। আল্লাহ ইজ্জতওয়ালা বানায় দেন ইয়া আল্লাহ, মা বাবার কথা ফুনুন্য বানায় দেন। দেশ ও জাতির কল্যাণে আল্লাহ, ইসলাম এবং মুসলমানের কল্যাণে কাজ করিবেন তারা আল্লাহ তৌফিক দান করন ইয়া আল্লাহ। প্রবাসের মধ্যে যে সমস্ত ভাই বন্ধু অক্ষণ আছে ইয়া আল্লাহ, আর দেশের সচ্ছলতা এখন প্রবাসের উপর নির্ভর রে মাওলা। ইয়া আল্লাহ, প্রবাসী ভাই বন্ধু অকল যে যে দেশের মধ্যে আছে, বিদেশ বড় কঠিন, বিদেশ বড় কঠিন আল্লাহ। মা বাপ সারি, বউ ফুয়া সারি, আপনজন অকল সারি প্রবাসের মধ্যে যারা আছে, হার কিসমর আল্লাহ বলা মুসিবত হেফাজত করি সুস্থতার সাথে রাখি এরে লক্ষ কোটি হালাল টাকা ইনকাম করিবার লাই তৌফিক দান ফরমান ইয়া আল্লাহ রব্বুল আলামিন। কাজিরান মিজ্জনার নারায়ণাথ বিবির হান্না জিরান সহকারে যত ব্যবসায়ী ভাই বন্ধু আছে আল্লাহ, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য মধ্যে তরক্কি দান ফরমান ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আর যারা হাত তুলনি আর আর প্রত্যেকের নাম সহকারে সোনার মদিনাত অনর হাবিবুর রোজা তোর মধ্যে লক্ষ কোটি সালাম ফাঁসে দুনিয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আর ফুয়া সকলে দিনদার ফজগান মুত্তাকি বানাই দন, আর আর ফুয়া কোরআন হাফেজে কোরআন বানাই দন, আলেমে হক্কানি রব্বানি বানাই দন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, অনর হাবিবুর দাঁত ভাঙা ওহির আলম দিয়ার আর ফুয়াল সিনের ভরপুর করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, জিয়ারতে হারমাইন নসিব ফরমান।
ইয়া আল্লাহ, আঁরার সাথে যত বয়স্ক মানুষ অক্কল হাত তুইল্যি, আঁর মামা আমির সাব সহকারে বেক্কুনরে আল্লাহ সুস্থর সাথে আল্লাহ রাখন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাত্তুন আঁরা বেক্কুনরে হেফাজত গরন। রাস্তাঘাটে ইয়া আল্লাহ অসম্মানী অপমানিত অইয়েরে আঁরারে মৃত্যু ন দন ইয়া আল্লাহ। চোর ডাকাইত আল্লাহ, সন্ত্রাসী অক্কলর আক্রমণত্তুন আঁরারে হেফাজত ফরমন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, প্রিয় মাতৃভূমি আল্লাহ বাংলাদেশ, পৃথিবীর মানচিত্রর মধ্যে ছোট্ট একখান বাংলাদেশ। আল্লাহ, মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ, ঈমান ও আমল লইয়েরে থাকিবাল্লাই তৌফিক দান ফরমন। দেশ ও আন্তর্জাতিক সমস্ত ষড়যন্ত্রত্তুন আঁরার দেশরে হেফাজত ফরমন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আঁরার দেশর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা গরিবাল্লাই আঁরা বেক্কুনরে ঈমানে বলে বলিয়ান গরি দন। রব্বুল আলামিন, হারে হঁত্তে ডাক দন ন জানি রে মওলা। ইয়া আল্লাহ, যেদিন আঁরারে শেষবারের মতো ডাক দিবান, ইয়া আল্লাহ, হুঁশে আকলে ইমানর সাথে রমজান শরীফ শুক্রবারে কলমা ফরি ফরি দুনিয়াত্তুন যাইবাল্লাই আঁরা বেক্কুনরে তৌফিক দান ফরমো। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিজুদি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিজুদি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা। রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।